আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আমি যখন ক্লাস ফাইভ সিক্সে পড়তাম তখন এরকম দৃশ্য আঁকতাম। আজকে অনেক দিন পর হাতে পেন্সিল নিয়েছি, এরকম দৃশ্য আঁকবো বলে। আমার ননাসের কাছে দিয়েছিল একজন, আমার ননাস আমার কাছে দিয়েছে আঁকতে। বাচ্চাদের জিনিস কোনো রকম করে এঁকে দিলাম, অনেকে অনেক সুন্দর করে আঁকতে পারে, অতটাও পারিনি। এখানে আমি দুইটা পেজে দুইটা দৃশ্য এঁকেছি, দুইটা দৃশ্যতে দুইটা দুইটা করে ঘর আছে। প্রথম দৃশ্যটায় দুইটা ঘর আমি যেভাবে এঁকেছি তোমাদেরকে আজকে ওইটা দেখাবো। এই তো আমি আঁকছি, তোমরা দেখো। এই ঘরটা একদমই সিম্পল, তোমরা তোমাদের ছোট ভাই বোনদের কিংবা ছোট বাচ্চাদের শিখাতে পারো। তোমরা স্কেল রাবার বাদে খুব সুন্দরভাবে সহজভাবে এঁকে ফেলতে পারবা। আমি কিন্তু তোমাদেরকে শিখাচ্ছি না, তোমরা চাইলে বাচ্চাদেরকে এইভাবে এঁকে দিতে পারো। একটা কথা বলি, ফেসবুকে অনেকেই নিজের ইনকাম নিয়ে কথা বলছে, ফেসবুকে একটা পোস্ট করে বলছে এই পোস্টে এত টাকা ইনকাম, এই রিলসে এত টাকা ইনকাম। এগুলো স্ক্রিনশট দিয়ে দিয়ে যারা পোস্ট করো তাদেরকে বলি, ইনকাম বলতে হয় না, কারো কাছে বলতে হয় না, কোনো প্ল্যাটফর্মে বলা উচিত না। কথা বলতে বলতে ঘরটা তাড়াহুড়ো করে আঁকতে গিয়ে ঘরের পিড়াটা নষ্ট হয়ে গেছে। ঘরের পিড়াটা নষ্ট হওয়ার জন্য দুঃখিত। এরকম ঘরগুলো আমার অনেকই ভালো লাগে, একদম গ্রামের স্মৃতি মনে করিয়ে দেয়। এখনকার গ্রামগুলো গ্রামের মতো নেই, এখনকার গ্রাম ঘনবসতি হয়ে গেছে। আজকে ছোটবেলায় চলে গেলাম। আমি আমার ছেলেকে বলছি এক দুই পড়তে, আমার ছেলে পড়বে না, সে এখন নুডলস খাবে। ঘুম থেকে এখন উঠেছে, ঘুম থেকে ওঠার আগে গিয়ে আমি দৃশ্যগুলো এঁকে ফেলেছি। আমার ছেলে পড়তে নিচ্ছিল, তবে এক দুই না আলিফ বা পড়বে। মুহূর্তের মধ্যে আবার মুড অফ হয়ে গেছে, পড়বে না। বাচ্চাদের তো এখন ইউনিক ইউনিক বই বের হচ্ছে, এখনকার বাচ্চারা তো মোবাইলে আসক্ত। এইদিকে আমার বাচ্চা কিন্তু মোবাইল একদমই পছন্দ করে না। এখনকার বাচ্চারা তো মোবাইল ছাড়া কিছু খেতেই চায় না। বাচ্চাদেরকে মোবাইলে আসক্ত না করাই ভালো। কি আজব দুনিয়া, তাই না? আমাদের বাবা মারা আমাদের জন্য রেখে যাবে, আমরা আমাদের বাচ্চাদের জন্য রেখে যাব, আমাদের বাচ্চারা তাদের বাচ্চাদের জন্য রেখে যাবে, তাদের বাচ্চারা তাদের বাচ্চাদের রেখে যাবে। এইভাবেই প্রজন্ম চলে যাবে। কারোর জিনিস কেউ কবরে নিতে পারবে না। এটাই জীবন, এটাই দুনিয়ার নীতি। আমার বাচ্চাকে এত উচ্চশিক্ষিত করার ইচ্ছে আমার নেই, বাচ্চাকে মানুষের মতো মানুষ করতে পারলেই হইল। আল্লাহ তাআলা যেন আমাকে ওই রকম জ্ঞান এবং ধৈর্য শক্তি দেয়। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, এই যে দেখো কোন বাচ্চার জানি রাবারটা, রাবারটাকে ঝাঁঝরা বানাই দিছে একদম। আসলে বাচ্চা বয়সে এরকমই হয়, সব বাচ্চারাই এরকম। আমিও যখন ছোট ছিলাম তখন শুধু রাবার না, যাবতীয় যা আছে সব কিছুই নষ্ট করে ফেলতাম। এইবার দৃশ্যে যাই, দৃশ্য আঁকা আঁকি তো শেষ, এখন রং করার পালা। আমি এঁকে দিয়েছি, এবার ননাসকে দেবো রং করতে, কারণ এই যে পেন্সিলগুলো, এই পেন্সিল দিয়ে রং করতে একদমই বিরক্ত লাগে। ভয়েস দেওয়ার সময় বাচ্চাদের আউট একটা ভয়েস চলে আসে, যার কারণে সমস্যা হয়। বাড়িতে তিনটা বাচ্চা, তিনটা বাচ্চাকেই বলে থামানো যায় না, কারণ এরা তো বাচ্চা বোঝেই। ভয়েস দেওয়ার সময় যখন আলাদা বাচ্চাদেরও ভয়েস আসে তখন ভয়েসটা শুনতে খারাপ লাগে। যাই হোক, বাচ্চা তো বাচ্চাই, বাচ্চাদের কথা বলে আর লাভ নাই। এইদিকে আমার ছেলের চুলগুলো বড় হয়ে গেছে। বাচ্চাদের চুল ফালানোর জন্য সবাই পাগল হয়ে যায়। এখন তো শীতকাল, এখন আর চুল ফালানো যাবে না, এখন কেটে আনতে হবে।